কত সুন্দর, আর এই পাশে দেখেন কত ভয়ঙ্কর। দেখেন এই পাশে আকাশটা কত ঘোলা, মানে কীরকম ভয়ঙ্কর লাগতেছে আকাশটা। আর এই পাশেও দেখেন মানে পুরো ভয়ঙ্কর। আর এই পাশে দেখেন নীল সাদা, কত সুন্দর লাগতেছে এই পাশের আকাশটা। মানে আমি একই বিল্ডিংয়ে দাঁড়ায় আছি, এক পাশের চিত্র এরকম, ওই পাশেও দেখেন কি ভয়ঙ্কর। দেখেন মানে এই পাশের আকাশটা কত ভয়ঙ্কর, আর এই পাশে দেখেন কত সুন্দর। মানে এইটুকু আমি বাইরের থেকে দেখাচ্ছি, এইটুকু মেঘলা। আর এই পাশে দেখেন কত ভয়ঙ্কর লাগতেছে। আমি ছাদের উপর যাচ্ছি, এ দেখেন ছাদের উপর আসছি, দেখেন কি অবস্থা। মানে এই পাকা আকাশ, এই পাশের আকাশটা কত সুন্দর, আর এই পাশে দেখেন কত ভয়ঙ্কর।